এরা এখন ফ্রি ফায়ার নিয়ে পড়ে আছে। আর গত পরশুদিন ভারতের পার্লামেন্টে আমার শরিয়াতের বিরুদ্ধে আল্লাহর ওয়াকাফ সম্পত্তি আমাদের পর পুরুষেরা আল্লাহর নামে দান করে দিকে, সেই সম্পত্তি সরকার হাতিয়ে নেবার চেষ্টা করছে। সেই waqf bill পাস করে দিল। মোল্লা ছানাদের কোনো হেলদোল আছে? সব আইপিএল দেখবে, এরা বুঝতে পারে। খোদার কসম, waqf bill মুসলমানদের টিকে থাকার বিল। আমি গত পরশুদিন সারা রাত জলসা করে বাড়ি যাচ্ছি, আর আমি নেটে ওই পার্লামেন্টের বক্তব্য শুনছি। একটা মর্দে মুজাহিদের দেখে আমার চোখ দিয়ে পানি ঝরছিল। মিস্টার asaduddin owashi, খোদার কসম, যার মাথার উপরে টুপিতে আল্লাহর রসুলের পায়ের ছাপ, বেচারি চোখের পানি মুছছে আর মাথায় হাত দিয়ে বসে আছে। উনি বুঝতে পারছে যে আজ মুসলমানদের বিরুদ্ধে কি আইন পাস করছে। চতুর্দিকে তাকাচ্ছে, আজ তার পাশে কেউ নেই। এই মুসলিম নামের কিছু মুনাফিকের বাচ্চা দুটো জব কার্ডের টাকা খাবো বলে এই আসাদুদ্দিন ওয়াইসিকে এরা বিজেপির বি টিম বলে। সেই asaduddin owashi কাল পার্লামেন্টে লড়াই করলো আর আজকের সুপ্রিম কোর্টে কেস করলো এই ওয়াকফ বিলের বিরুদ্ধে। তবে সুপ্রিম কোর্টে বেশি আশায় যাবেন না, যদি ভালো ইমানদার নেককার জজ হয় আলহামদুলিল্লাহ ভালো পাবেন। আর নইলে যে মালটা ওই অর্জুন গগৈ না কি নাম, যে বাবরি মসজিদের রায় দিয়েছিল, লিডার হয়েছে 3 মাসের ভিতরে বিজেপির সাংসদ হয়। ঠিক বললুম না ভুল বললুম? তাহলে মনে করবেন কাজ হবে না। আমি মুসলমানদের বলে যাচ্ছি, খাস করে রামবাগের মুসলমান, এখানে নেট আছে বলে আমি এই কথাগুলো বেশি বলছি। খোদার কসম, waqf bill মুসলমানদের টিকে থাকার লড়াই আন্দোলন প্রখর হবে। মুসলিম পার্সোনাল ল বোর্ড আওয়াজ দিয়েছেন, বাংলা নয় গোটা ভারতের গলি গলিতে মুসলমান আন্দোলনে ঝাঁপিয়ে পড়বেন। বাপকে মায়া করবে না, মায়ের চিন্তা করবে না। আরে কিষান বিল পাস করে লেজ গুটিয়ে প্রত্যাহার করেছিল, মনে আছে? কটা কৃষক মিলে যদি আন্দোলন করে কৃষি বিল হটিয়ে দিতে পারে, ভারতে 35 কোটি মুসলমান, এই 35 কোটি রাস্তায় নেমে যায়, ট্রেন অবরোধে নেমে যায়, রাস্তা জাম করে দেয়, গুলি চলবে, বন্দুক চলবে, আমাদের বিরুদ্ধে গুলি করুক, বন্দুক দিয়ে মারুক, লাঠি চার্জ করুক, উঠব না। ইমানি দায়িত্ব। আজ আল্লাহ সম্পত্তি কেড়ে নিচ্ছে, আমি মুসলমানের বাচ্চা জান দিয়ে, মাল দিয়ে, সন্তান দিয়ে, আওলাদকে কুরবানি দিয়ে, স্ত্রীর মায়া ভুলে যুদ্ধের ময়দানে আন্দোলনে ওয়াকফ বিলের বিরুদ্ধে মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে বা ফুরফুরার পীরজাদা আব্বাস সিদ্দিকীর ডাকে যেদিন যেখানে ডাকবেন জান দিয়ে, মাল দিয়ে, সে সৈয়দ রুহুল আমিন ভাইও যদি ডাকে জান দিয়ে, মাল দিয়ে রাস্তায় নামতে কারা কারা তৈরি আছো মুসলমান হাত তুলে দেখাও, একটু জোরে হাত তোলেন। এ হাতে ক্যান্সার হবে না, জোরে হাত দেন, তকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর,
নারাই তাকবীর।
একটা কথা বলে যাচ্ছি, আমি এখান দলবাজি পার্টিবাজি করতে আসিনি। তুমি কি দল করবে তোমার ব্যাপার। এই তৃণমূল করা মোল্লারা শোনো, সিপিএম করা মোল্লা, কংগ্রেস করা মোল্লা, আমি বলতে আসিনি তোরা কিসে ভোট দিবি। তোরা নিজের জন্ম দেয়া বাপের কথা শুনি না, আর আমার মতো মৌলবীর কথায় ভোট দিবি, এটা হবে না। আমি ওটা বলবো না। তোমার যার ভাল লাগে তার ভোট দাও, তবে যে আমার নয় আমি তার নয়। যে আমার বিপদে, আমার শরিয়াতের বিপদে পার্লামেন্টে উপস্থিত ছিল না, কথা বলেনি, তার হয়ে আমি পেটো বোম নিয়ে ছুটবো। ছুটিস তুই মুনাফেকের বাচ্চা।
কেন?
তোর শরিয়া নিয়ে খেলা হচ্ছিল, তোর নেতা হাতে চুড়ি পরে বসেছিল। খোদার কসম, আমি দলবাজি পার্টিবাজি করতে আসিনি। তোমার যা ভাল লাগে তৃণমূল, সিপিএম, কংগ্রেস, আইএসএফ যা করছো করো, কিন্তু কোন দল, যে দল, যে নেতা, যে পার্টি আমার কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, শরিয়াতের বিরুদ্ধে দল দেখবো না, পার্টি দেখবো না, নেতা দেখবো না, পেটে পা তুলবো, জিভ টেনে ছিঁড়ে দেবো। নারাই থাকবে,
নারাই
থাকবে। এটা ইমানদারের সিফত। সবাই মুসলমানদের পেটে ছুরি মারে না, কথা বলে না, মারে না, মারে না। নীতিশ কুমার এক সপ্তাহ আগে মোল্লাদের সাথে মাথায় টুপি দিয়ে ইফতার করে। চন্দ্রবাবু নাইডু এই ঈদের একদিন আগে যে পিরান পরেছে, আল্লাহর কি রে বাপ, আমি প্রথম চিনতে পারি, আমি মনে করি কাবা ঘরের ইমাম নাকি বলে।
দেখেছেন না ছবিটা? ছবি সেই মাল পরশুদিন মোল্লাগা ভোটে যারা মুখ্যমন্ত্রী হয়ে বসে আছে তারা মোল্লাদের সাথে বেইমানি করলো। খোদার কসম, মুসলমান তোমার কেউ নেই। নিজের হাত শক্ত করো, নিজেদের লিডার তৈরি করো, দরকার পরে জোটে যাবে কিন্তু নিজেদের দল তৈরি করো।
খোদার কসম,
তোমার শরিয়াতের সময়,
কোরআনের সময় যারা পাশে থাকে না, মোনাফেক, চিটিংবাজ,
এই সব হারামখোরগুলোকে নিয়ে ইফতার পার্টি বসে খেতি তোদের লজ্জা শরম লাগে না? সারাদিন রোজা রেখে চ্যালেঞ্জ করে যাচ্ছি, এখানে আলেমরা বসে আছে, ইফতার পার্টি বলে কোনো ইবাদত শরিয়াতে নেই। চ্যালেঞ্জ করে যাচ্ছি,
ইফতার পার্টি বলে কোনো ইবাদত
শরিয়াতে নেই। বলুন, এই বাবা, সারাদিন রোজা রাখি, এই রাজনীতির যে ইফতার পার্টিগুলো হয়, সত্যি কথা বলুন তো, এদের টাকা যে টাকা ইফতার কেনে ফেরেশতারা দে যায়? কথা বলে না, দে যায়? চাচা বলে দে যায়। ও তো আজরাইলির খালা তো ভাই গো। কার জব কার্ডের টাকা ঝাড়া, জনগণের হক মারা, হারাম পয়সা নে আর মোল্লারা গিয়ে খাচ্ছে। এই বাবু, waqf bill প্রতিটা বক্তার উচিত, প্রতিটা বক্তার উচিত প্রতিটা গ্রামে মুসলমানদের সচেতন করা। খোদার কসম, যতক্ষণ পর্যন্ত এটা প্রত্যাহার না হবে আমরা জান মাল ইজ্জত সম্মান কেস খাই খাবো, জেলে যাই যাব। আমার আল্লাহর জায়গা, আমার আল্লাহর নামের ওয়াকাফ করা জায়গা, জীবন থাকতে আমরা হস্তক্ষেপ হতে দেব না। বলো ইনশাল্লাহ, আরো জোরে বলো ইনশাল্লাহ। সকলে আন্দোলনে মাঠে নামবেন তো? এই জোরে বলেন, নামবেন তো? আরেকবার হাত তুলুন। এটা মোনাফেকের হাত নয়, ইমানদারের হাত। জোরে বলুন, তাহলে হাত লাগান। সে আব্বাস ভাই ডাকুক, রুহুল আমিন ভাই ডাকুক, যেই ডাকুক, রাস্তায় নামবো। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা। কোথায় ভাই? আমার কথা কি আপনারা কষ্ট পেলেন?
দুঃখ পেলেন? আমি প্রথম থেকে শেষ পর্যন্ত যত কথা বলেছি একটা কথাই মুড়ো মেরে চলে যাচ্ছি, বেশি সময় নাই। শোনে, হিন্দুদের ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হয়, কিন্তু মুসলিম শরিয়াতে এরম কোন আইন কানুন শরিয়াত বিধান নাই যে পীরের বেটাই পীর হবে। আছে কি যে আলেমের ছেলে আলেম হবে? সাধারণ টোটোওয়ালার ছেলে আলেম হতে পারে না, পারে না। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, এই 2025 সালে এই তিনটে জিনিস যার ভিতরে আছে, হালাল খায়, ভালো করে শোনে, হালাল খায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বাপ মার সেবা করে। কটা বললুম? আর একবার মুখস্থ করে না। হালাল খায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বাপ মার সেবা করে। এই তিনটে জিনিস যার ভিতরে আছে ও হলো এই জামানার আল্লাহর ওলি। খোদার কসম, এই জামানায় ওই ব্যক্তিটা হলো আল্লাহ। ওয়াজ করব 2025 সাল, মানুষ চাঁদে যাচ্ছে, 1500 লোক নিয়ে পেলেন আকাশে উঠতে। সুনিতা উইলিয়াম 9 মাস চাঁদে আটকে ছিল, হ্যাঁ না না, 9 মাস পরে ফিরে এলো। মানে কত বড় টেকনোলজির জামানা। তোমাদের গোবর খাওয়া মালটা সুনিতার নাম নিতে পারে। আল্লাহর কি রে বাপ, মুখি জড়ে গেছে। চলে ফোন পে
লাখ লাখ টাকা,
লাখ লাখ টাকা এক সেকেন্ডে এদিক থেকে ওদিকে চলে যাচ্ছে। হ্যাঁ না না, তাহলে কত বড় টেকনোলজির জামানা।